ঘোড়া ওঠা যাবে?
হ্যাঁ, ওঠা যাবে।
ভিডিও করা যাবে? সমস্যা নেই তো?
আসেন, কিচ্ছু হবে না।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাভেদ।
আর তোমার?
ইব্রাহিম খলিলুল্লাহ ভাই।
কি রকমের উঠতে?
রাউন্ড 100 টাকা করে।
কোথা দিয়ে নিয়ে আসবা?
এখানে আছে না, ওই ছাতা পিঠে মাথা যাবে আবার আসবে।
ওই যে একদম ওই মাথায়? ওই মাথায় যাবো, আসবো।
100 টাকা।
এই ভাইয়ের ওজন কি নিতে পারবে ঘোড়ায়?
আপনি তো নিতে পারবেন,
তারা নিতে পারবে না? তার ওজন, তার ওজন নিতে পারবে না এই ঘোড়ায়?
অন্য সমস্ত ঘোড়া নিতে আপনিটা নিতে পারবেন।
তো আমার ওয়েট নিতে পারবে, আর এই ভাইয়ের ওজন নিতে পারবে না। ভাই বললো, এটা কি? এটা তুমি কি করলে? মেইন তো এই ভাই উঠার জন্য তো আমি তোমার জন্য সাথে মুলামুলি করলাম। তোমার নাম কি?
মোহাম্মদ তানভীর।
মোহাম্মদ তানভীর। তোমার ঘোড়ায় কি ভাইয়ের ওয়েট নিতে পারবে?
জি, অবশ্যই।
পারবে?
জি।
দেখছেন কি কনফিডেন্স, তোমার তো মেয়ে সাহস নাই।
এটা মেয়ে ঘোড়া, আর এটা ছেলে ঘোড়া।
ও, এটা মেয়ে ঘোড়া, এটা ছেলে ঘোড়া। তোমার ঘোড়ায় আমরা ওইখানে একজন যাব, ওইখান থেকে নামে আরেকজন আসবো, সম্ভব?
জি, সম্ভব।
তাই?
এটা 100 টাকা দেবো।
100 টাকা দেবো কিন্তু।
জি, আসেন।
মানে বুঝতে পারছো তুমি?
হ্যাঁ, আসেন, এদিকে আসেন।
বলো তো কি?
মানে এই বড় ভাই যাইবে ওই জায়গায়।
হ্যাঁ।
হ্যাঁ, বড় ভাই ওই জায়গায় যাইয়ে এই জায়গায় নামবে।
হ্যাঁ।
তারপর আপনি উঠতে আবার এই জায়গায় আইবেন।
হ্যাঁ।
এটি না?
হ্যাঁ, দিতে হবে কত?
100।
100। তোমার নাম কি?
তানভীর।
তানভীর। কুয়াকাটা আসলে তো তোমার পাওয়া যাবে না?
জি, অবশ্যই।
তানভীর, তানভীর ভালো ব্যবসায়ী।
আচ্ছা, তাহলে দেখো, ওই কিন্তু রাজি হয়েছে, তুমি কিন্তু ভাই রাজি হলে না। তোমার ভিডিও করছি, সমস্যা আছে?
না, সমস্যা নাই, কোনো সমস্যা
তোমার না, তুমি কি লেখাপড়া করো?
ভাই, আমি লেখাপড়া করছি, কিন্তু ছাড়িয়ে দিয়েছি আমি লেখাপড়া।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি আমার মেলাপাড়া।
মেলাপাড়া, কুয়াকাটাই?
জি, কুয়াকাটা।
ও, কুয়াকাটা আসছি, এখন ঘোড়ার পিঠে উঠলাম। ও, তুমি যেভাবে হাঁটবে ঘোড়া ওইভাবে হাঁটবে? ও, জোস তো। মানে তুমি তোমার একদম শিকারি না? বাহ, তুমি একা একা উঠে দৌড় দিতে পারো? আচ্ছা দেখাও, যখন আমরা নামবো তুমি একটু দেখাও। হ্যাঁ, তোমার প্রত্যেকদিন ইনকাম হয় কেমন?
হ্যাঁ, মোটামুটি ইনশাআল্লাহ যাই হয়, ভালো হয়।
ভালো বলতে?
টাকা পাইছি 100 টাকা।
170 টাকা পাইছো কালকে?
জি।
সারাদিনে? কালকে সারাদিনে পাইছো 170 টাকা?
জি ভাইয়া।
তাতে পোষায় তোমার? তুমি একটা লাফ দিতে পারবো ঘোড়া নিয়ে?
হ্যাঁ।
পারবা? দেখাও একটু পর। হ্যাঁ, এখনই দেখাবা? দেখাও, একটা লাফ দাও। ও তানভীর, এই তানভীর, তোমার ভিডিও কিন্তু অনেকে দেখবে।
জি, ইনশাল্লাহ।
তাই?
জি, সবাই দেখবে ইনশাল্লাহ।
আসলে কি কি বলতে হবে? আমার কথা যদি কেউ বলে যে
বলতে পারবেন যে তানভীর কোথায়, আটটা ঘোড়া চালায়, তানভীর কোথায়?
তোমার এমনি খুঁজবে যে তানভীর।
জি।
আমার কথা বলবে আইসা, হ্যাঁ, যে সাইম ভাই, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
মনে থাকবে?
জি, ইনশাল্লাহ।
এই নাও।
তো যারা কুয়াকাটা আসবেন অবশ্যই তানভীরের ঘোড়ায় উঠবেন। এটা তোমার নিজের ঘোড়া না?
জি।
তানভীরের ঘোড়া উঠবেন, খুবই ফ্রেন্ডলি একটা ছেলে, আর অবশ্যই আপনাদেরকে একটু কমায় রাখবে, তাই না? কমায় রাখবে না?
জি জি, অবশ্যই কমায় রাখবে।
আল্লাহ হাফেজ।
যে আমাদের অতিথি আসতে একটু কমাইতে নেওয়া লাগবে।
হ্যাঁ, আর ভালো ব্যবহার করতে হবে, তাই না?
জি, একটু ভালো ব্যবহার করতেই হবে গেস্টের সাথে আমাদের।
অবশ্যই।
যে আমাদের যে মেহমান, তারা হচ্ছে আমাদের মেহমান অতিথি, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে।
অতিথি, করতে হবে।
আর তাদেরকে ভালো আপনার আপ্যায়ন করতে হবে। যে এখানে অনেক কিছু ঘোরার স্পট আছে।
এখানে কি কি ঘোরার স্পট আছে বলো তো?
এখানে ঘোরার স্পট আছে লেবুর মন, লাল কাকার চর, তিন নদীর মোহনা, সূর্য উদয় পূর্ব অংশ তিন নদীর মোহনা, তারপর আছে অতিথি পাখির ঝাঁক, তারপর আছে আপনার আর্তারবন, ঝিনুকচর, এগুলো আছে ভাইয়া, গঙ্গামতি, কাউয়ার চর, ঝাউবাগান।
তাই তো দেখি আমরা কোথায় কোথায় যেতে পারি। ভালো লাগে তোমার সাথে কথা বলে।
জি।
আল্লাহ হাফেজ।